আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলছি, 2026 আপডেটে কোনামি কী কী ম্যান দিতে চলেছে এই ফুটবলের মাধ্যমে, সব কিছু আপনাদের আজকে দেখাবো। নতুন নতুন আপডেট আপনারা ঠিক টাইমে পেতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
তো বেশি বকবক না করে মূল ভিডিও চলে যাচ্ছি। নাম্বার 1, পর্তুগালের এই কয়েকটা কার্ড, অনেক সুন্দর সুন্দর কার্ড আছে। তার মধ্যে ক্রিস্টিয়ানো রোনালদোর কার্ড অনেক ভালো কার্ড। যদি যারা যারা এই কার্ডটা নেবেন তারা কমেন্টে তাড়াতাড়ি বলে যান। নাম্বার 2, এই জিনেদিন জিদানের কার্ডটা আসতে চলেছে 1500 টোকেন দিয়া। যারা যারা এই 1500 টোকেন দিয়ে এই কার্ডটা লবেন তারা জলদি কমেন্টে বলে যান, এই কার্ডটা অনেক ভালো। নম্বর 3-এ যে কার্ডটা আসতে চলেছে তা হলো ব্রাজিলের রোনালদো। এই রোনালদো কার্ডটা কিন্তু মারাত্মক, 102 হবে। 1500 টোকেন দিয়া এই কার্ডটা নিতে পারবেন। আর এই কার্ডটা অনেক ভালো কার্ড। নাম্বার 4-এ যে কার্ডটা আসতে চলেছে মেসি, রোনালদিনহোর সাথে লামিন ইয়ামাল, এই তিনটা কার্ডের প্যাক কিন্তু ভাই বিশ্বের সেরা প্যাক হইতে চলেছে। কালের জন্য কিন্তু লামিন ইয়ামাল অনেক সেরা, তাই এই কার্ডটা নেবার জন্য সবাই চেষ্টা করবেন। নম্বর 5-এ আসতে চলেছে পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদোর কার্ড, সাথে পেপে, ভাই সেরা জুটি কার্ড। এই তিনটা কার্ড যারা যারা লইবেন তাদের স্কোয়াড কিন্তু অনেক ভালো হবে। নম্বর 6-এ আসতে চলেছে ব্রাজিলের এই দুইটি অনেক ভালো কার্ড, সাথে আর তিনটি অনেক ভালো ভালো কার্ড আছে। এগুলো কার্ড ফ্রিতে দিতে চলেছে কোনামি। অফিসিয়ালভাবে জানাইছে না কোনামি, আশা করা যায় এই কার্ডগুলো ফ্রি আসতে চলেছে গেমের মধ্যে, আশা করা যায়। 2026 আপডেটের এই কার্ডগুলোকে আপনাদের কীরকম লাগেছে সবাই কমেন্টে বলে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।